কে জীবনের রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন? ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। এই বৎসরের প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যারা তোমরা দশম শ্রেণীতে পড়ছো, অর্থাৎ 2026-এ যারা মাধ্যমিক দিতে চলেছো তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নটার পাশাপাশি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ছবির কথা বলবো যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে চিহ্নিত চিত্র অঙ্কন নিউরনের। মোস্ট ইম্পর্টেন্ট, তোমার ধরে নিতে পারো এসেই গেছে। শুধু এই ফার্স্ট ইউনিট টেস্টে নয়, একেবারে বোর্ড এক্সামের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমাকে তৈরি করতেই হবে। আর এরই পাশাপাশি কোন কোন প্রশ্নগুলো করতে হবে সেটার জন্যই বাকি অংশটুকু দেখে নাও এবং প্রশ্নগুলো জেনে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, তাই সময় নষ্ট না করে চলো শুরু করে দিই। 2026-এর ভাবি মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট একেবারে আগত। আর এই সময়ে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন ইউনিট ওয়ানের জন্য, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তো জীবন বিজ্ঞানের তোমাদের যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই মুহূর্তে দেখতেই হবে প্রথম পার্বিক মূল্যায়নের জন্য, সেগুলোই এখন বলে দিচ্ছি, দেখে নাও প্রশ্নগুলো। প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটুখানি প্রশ্নের ধরনটা জানিয়ে দিই। তোমাদের জীবন বিজ্ঞান প্রশ্নে যে যে জিনিসগুলো থাকবে সেটা হচ্ছে এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে, 2 মার্কের প্রশ্ন থাকবে, 5 মার্কের প্রশ্ন থাকবে। এমসিকিউ মানে তোমরা জানো অপশান দেওয়া থাকবে 4টে, তার মধ্যে একটা সঠিক বেছে নিতে হবে, এই হচ্ছে এমসিকিউ। আর এসএকিউ এর মধ্যে তোমাদের অনেক রকম জিনিস থাকতে পারে, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলানো, এক কথায় উত্তর, শব্দ জোড়, এইরকম বিভিন্ন টাইপসের প্রশ্ন কিন্তু থাকবে এসএকিউ প্রশ্ন হিসাবে। আর 2 নম্বরের প্রশ্ন তো থাকছেই। আর এই যে 5 নম্বরের প্রশ্নের কথা বলছি, 5 নম্বরের প্রশ্ন কিন্তু সম্পূর্ণ 5 নম্বরের জন্যই আসবে এমন নয়, সেটা পাঠ প্রশ্ন হিসেবে আসে, 2+3 বা 3+2 এইরকম হিসেবে আসে। আর 5 নম্বরের একেবারে যেটা সম্পূর্ণরূপে আসে সেটা হচ্ছে যে কোনো একটা চিত্র, সেটাও কিন্তু সম্পূর্ণরূপে আসে না, তার মধ্যেও তোমার আঁকার জন্য থাকে 3 নম্বর আর সেটা চিহ্নিতকরণের জন্য থাকে 2 নম্বর। তাহলে সম্পূর্ণ 5 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের থাকে না। এই হচ্ছে তোমাদের নম্বরের ধরন, মানে কোন জায়গা থেকে কীরকম কীরকম প্রশ্ন আসে, সেখানে কীরকম সংখ্যায় থাকে, সেগুলো এবার একটু বলে দিই। এমসিকিউ প্রশ্ন, এটা মূলত তোমাদের যেটা বোর্ডের নিয়ম অনুসারে, মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী এটা মূলত থাকে 7টা, আর এর জন্য কিন্তু তোমার কোনো এক্সট্রা কোশ্চেন থাকবে না, মানে এমসিকিউ 7টা থাকবে, 7টাই তোমাকে করতে হবে। এসএকিউ প্রশ্ন এখানে মূলত 10টা করতে হয়, আর এর জন্য তুমি এক্সট্রা 2-3টে প্রশ্ন পেয়ে যাবে।
এরপর আসি 2 নম্বরের যে প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন মূলত তোমাকে করতে হবে 4টে, সুতরাং 2 × 4 = 8। আর 5 মার্কের প্রশ্ন করতে হবে 3টে, মানে 5 × 3 = 15। এই হলো তোমার মোট 40 নম্বরের প্রশ্নের নম্বর বিভাজন। আর এই পরীক্ষাটার জন্য তোমাকে সময় দেওয়া হবে 1.5 ঘন্টা। তাহলে 1.5 ঘন্টার সময় 40 নম্বরের পরীক্ষা দিতে হবে। কি কি প্রশ্নের টাইপ থাকে সেটা বললাম, নম্বর বিভাজনটা কীরকম থাকে সেটাও বললাম। নিশ্চয়ই পরিষ্কার একটা ধারণা তোমাদের তৈরি হয়ে গেল। এরপরে আসবো কোন কোন অধ্যায়ের ওপরে তোমাদের এই ফার্স্ট সামেটিভটা হবে। তোমরা হয়তো তোমাদের সিলেবাসটা জেনে গেছো, তারপরেও আমি তোমাদের একটু বলে দিই। তোমাদের ফার্স্ট ইউনিটের জন্য যে এটা রয়েছে, সিলেবাসটা রয়েছে, সেটা হচ্ছে জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই অধ্যায়টা রয়েছে। আর একটা অধ্যায় রয়েছে জীবনের প্রবাহমানতা। তবে এই প্রবাহমানতা যে অধ্যায়টা রয়েছে এটা সমস্তটা নয়, সেখানে মূলত রয়েছে কোষ বিভাজন আর কোষ চক্র। এই দুটো অংশ থেকে তোমাদের ফার্স্ট সামেটিভের প্রশ্ন আসবে। এবার এই যে দুটো অংশের কথা বললাম, তার মধ্যে বেশি মার্কের প্রশ্ন আসবে এই অংশটা থেকে, এখান থেকেই তোমাদের 26 মার্কের প্রশ্ন আসবে। আর এই অংশটা থেকে, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে 14 মার্কসের। এই হয়ে গেল 40। তাহলে 26 যেখানে থাকছে, মানে এই যে প্রথম অধ্যায়টা, এখানে কিন্তু তোমার 5 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, আর এখান থেকে তোমার 5 নম্বরের প্রশ্ন থাকবে একটা। এই জায়গায় তোমাদেরকে একটু ফাঁকিবাজি বুদ্ধি দিই, যাদের যাদের টোটাল সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো করে হয়ে গেছে, যাদের মনে হচ্ছে শুধু প্রশ্নপত্র পাওয়ার অপেক্ষায়, তাদের জন্য বলবো ভালো করেই দুটো অধ্যায়কে রিভিশন করে যাও, তাহলেই কিন্তু ভালো নম্বর পেয়ে যাবে। আর যাদের মনে হচ্ছে পরীক্ষা তো এসেই গেল, কিছুই তো এখনো তৈরি হলো না, তাহলে কি করব। তাদের জন্য বলবো যদি এখনও তোমার ঠিক যথাযথ প্রিপারেশান না হয়ে থাকে, হাতে যেহেতু আর একদম সময় নেই, তাই বলবো অবশ্যই এই প্রথম অধ্যায়টার ওপরে জোর দাও, কারণ এখান থেকে বেশি মার্কের প্রশ্ন আসবে, সব ধরনের প্রশ্ন তোমার এখান থেকে থাকছে, সেখানে MCQ, SAQ, 2 mark, 5 mark, মানে সব ধরনের প্রশ্ন যেহেতু তুমি এখান থেকে পাচ্ছ, তাই অবশ্যই এই অধ্যায়টার ওপরে জোর দাও বেশি করে, যদি তোমার এখনও সমস্ত সিলেবাস কমপ্লিট না হয়ে থাকে। আর যাদের কমপ্লিট হয়ে গেছে তারা অবশ্যই পুরো সিলেবাসের অংশগুলোই কিন্তু ভালো করে দেখে নেবে। এখন তাহলে জেনে নাও যে কোন কোন প্রশ্ন তোমাকে দেখতে হবে। দেখো, তোমাদের প্রথমেই যে অংশটা রয়েছে সেটা হচ্ছে মানে প্রথম অধ্যায়টা জীবজগতের যে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এখানে প্রথম যে পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে চলন। চলন থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে তিনটে চলনের পার্থক্য। সেটা কি? ট্রপিক, ন্যাস্টিক আর ট্যাকটিক চলনের পার্থক্য। Very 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 important. তোমার যদি কোনো প্রশ্ন তৈরি না হয়ে থাকে অবশ্যই এটা তৈরি করে নাও। আর যাদের স্কুলের প্রশ্ন একটু মডারেট টাইপের হয় তাদের জন্য বলবো অবশ্যই প্রশ্নটা একেবারে আরও একটু গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ফটোট্রপিক ও ফটোন্যাস্টিক চলনের পার্থক্য, ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে রাখবে।
এরপরে আমরা চলে যাব দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, একদম হাতে গোনা মাত্র তিনটে প্রশ্নের কথা এই অধ্যায় থেকে বলছি, একটা প্রশ্নের কথা বলেই দিলাম। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমাকে করতেই হবে সেটা হচ্ছে কেমোট্যাকটিক, ফটোট্রপিক, সিসমোন্যাস্টিক, ফটোন্যাস্টিক, জিওট্রপিক, এই যে সমস্ত চলনগুলো, এদের প্রত্যেকটার উদাহরণ আলাদা করে তোমাকে বলে দেবে না যে কেমোট্যাকটিক চলনের একটা উদাহরণ দাও, একটা হয়তো উদাহরণ দিয়ে দিল, তারপরে তোমাকে বললো এটা কি ধরনের চলন, এটা বলতেই পারে। সুতরাং অবশ্যই ভালো করে তোমাকে দেখতে হবে এবং সেই চলনের উদাহরণগুলো একটু ভালো করে দেখে নিতে হবে। এই প্রশ্নটা কিন্তু থাকছেই, একটা না একটা প্রশ্ন এই পোর্শন থেকে থাকবেই, সুতরাং এই অংশটা ভালো করে দেখে নেবে। আর তার সঙ্গে দেখবে প্রকরণ চলন কি, প্রকরণ চলন হওয়ার কারণ কি, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। ব্যাস, চলন পোর্শন থেকে মাত্র তিনটে প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ বলে দিলাম, অবশ্যই এগুলো তৈরি করে নেবে। এরপরে তোমাদের চলে যাব হরমোন পোর্শনে। উদ্ভিদ হরমোন থেকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে এখন সেগুলো দেখে নাও। উদ্ভিদ হরমোনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলার আগে বলি, চ্যানেলে যদি তুমি প্রথম এসে থাকো তাহলে তোমার কাছে একটাই অনুরোধ, অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও এইরকম গুরুত্বপূর্ণ সাজেশান এবং ক্লাস ভিডিও পাওয়ার জন্য। চলো এখন দেখে নাও পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে উদ্ভিদ হরমোন থেকে অবশ্যই অবশ্যই যে প্রশ্নটা করতেই হবে সেটা হচ্ছে ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতেই হবে, তৈরি করে নিতেই হবে যদি এখনো না তৈরি হয়ে থাকে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই আরও একটা দেখে রাখবে, সেটা হচ্ছে সুপ্তাবস্থা ভাঙনের ক্ষেত্রে জিব্বেরেলিন হরমোনের ভূমিকা বর্ণনা করো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাই অবশ্যই দেখতে হবে। আর কতকগুলো হরমোনের উৎস এবং কাজ দেখে রাখবে, সবগুলো একসাথে আসবে না, যে কোনো একটার তোমাকে বলতে পারে, যেমন হচ্ছে অক্সিন বলতে পারে, সাইটোকাইনিন বলতে পারে, জিব্বেরেলিন বলতে পারে, এইগুলোর উৎস আর কাজগুলো একটু দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই তোমাকে দেখতেই হবে যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিডিও শুরুতেই তোমাদের বলেছি, সেটা হচ্ছে হরমোনকে জীবনের রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিকাংশ স্কুলে এসে থাকে, বিভিন্ন স্কুলের প্রশ্নে কিন্তু এটা সেট থাকে, তার কারণ টিচাররা কিন্তু এই প্রশ্নটাকে খুব বেশি প্রেফার করেন, সুতরাং এই প্রশ্নটা অবশ্যই তৈরি করে নেবে। এখন আমি তোমাদেরকে যে যে প্রশ্নগুলোর কথা বলছি সেগুলো মূলত 2 মার্ক এবং 3 মার্কের জন্য গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ এসএকিউ এর যে সাজেশান সেটা তো আমি দিতে পারবো না, কারণ এমসিকিউ এসএকিউ যে কোনো জায়গা থেকে হওয়া সম্ভব, তাই তার জন্য কিন্তু কোনো সাজেশান করা যায় না। তো এর জন্য তোমরা কি করবে সেটা ভিডিও শেষের দিকে বলে দেবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও, তাহলেই বুঝে যাবে। এখন দেখে নাও বাকি প্রশ্ন। আরও কয়েকটার উদাহরণ তোমরা একটু দেখে নেবে, যেমন প্রকল্পিত হরমোন, গ্যাসীয় হরমোন, নাইট্রোজেন যুক্ত হরমোন, নাইট্রোজেন বিহীন হরমোন, এগুলোর উদাহরণগুলো কিন্তু দেখবে ছোট প্রশ্নের জন্য। বেশিরভাগ স্কুলে আরও একটা প্রশ্ন যেটা এসে থাকে সেটা হচ্ছে কৃত্রিম হরমোন সংক্রান্ত, মানে কোনো কোনো স্কুলে দিয়ে থাকে আগাছা নিয়ন্ত্রণে কৃত্রিম হরমোনের ভূমিকা বর্ণনা করো, কোনো কোনো আবার স্কুলে দেওয়া থাকে কৃষিক্ষেত্রে কৃত্রিম হরমোনের ভূমিকা উল্লেখ করো। মোস্ট ইম্পর্টেন্ট এই দুটো প্রশ্নই কিন্তু অবশ্যই দেখে রাখবে। তোমাদেরকে আমি যে যে সিলেবাসের অংশগুলোর কথা বললাম, এটা বা নম্বর বিভাজন যেটা বললাম, সবটাই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের মানে বোর্ড অনুসারে সবটাই বললাম। আর তোমরা জানো যে তোমাদের ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভের প্রশ্ন কিন্তু স্কুল থেকে করা হবে, সুতরাং এটাই যে সবসময় ফলো করা হবে এমন নয়। যদি তোমার স্কুল এটাই ফলো করে থাকে তাহলে কিন্তু এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, যেই প্রশ্নগুলোর কথা এখন বলছি। আর যদি তোমাদের সিলেবাস কিছুটা হলেও অন্যরকম হয়ে থাকে তাহলে অবশ্যই বলবো তোমার স্কুল টিচার তিনি যে সাজেশনটার উপরে জোর দিয়েছেন, ক্লাসে পড়ানোর সময় যে যে প্রশ্নের উপরে বেশি করে গুরুত্ব দিয়েছেন, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাকে দেখতে হবে। আমি এখানে তোমাকে সাজেশনের কথা বলছি ঠিকই, গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলছি ঠিকই, কিন্তু তোমার স্কুল থেকেই যেহেতু প্রশ্নটা হবে তাই স্কুল টিচার যে প্রশ্নগুলোর কথা বলেছেন সেখান থেকেই কিন্তু তোমার পরীক্ষায় আসার সম্ভাবনা অতিমাত্রায় বেশি। তাই অবশ্যই সেই প্রশ্নগুলো পড়বে, তার সঙ্গে সঙ্গে এগুলো দেখে রাখবে। এখন দেখে নাও পরবর্তী মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা প্রশ্ন, অগ্রস্থ প্রকটতা নিয়ন্ত্রণে হরমোনের ভূমিকা। ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তোমার এইবারের যে ইউনিট টেস্টের জন্য শুধু নয়, বোর্ড এক্সামের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটাও দেখে রাখতে হবে। এই পোর্শনের একটা 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পার্থেনোকার্পি কি, এটাও কিন্তু অবশ্যই দেখে রাখবে। এই হয়ে গেল আমাদের উদ্ভিদ হরমোনের প্রশ্ন। চলে যাব পরবর্তী পোর্শন অর্থাৎ প্রাণী হরমোন। তোমাদের এই যে প্রাণী হরমোনের প্রশ্নগুলো বলবো, তবে তার আগে বলি এই যে লাইফ সায়েন্সের সাজেশন তোমাদেরকে এখন দিচ্ছি, এই সাজেশনটা কিন্তু একেবারে বলা যায় সায়েন্টিফিক সাজেশন। কারণ অনেকগুলো টেস্ট পেপার ঘেঁটে যত রকমের প্রশ্ন হওয়া সম্ভব সমস্ত প্রশ্ন এক জায়গায় করার পর, গত বছর যে যে প্রশ্ন এসে গেছে সেইগুলো দেখে নেওয়ার পর, বিগত বৎসরের প্রশ্ন অনুযায়ী মানে যেরকম যেরকম ট্রেন্ড চলছে সেই অনুযায়ী কিন্তু এই সাজেশনটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তাই অবশ্যই গুরুত্ব বুঝে কিন্তু প্রশ্নগুলো তৈরি করে নেবে, ভীষণ গুরুত্বপূর্ণ, একেবারে সায়েন্টিফিক সাজেশন। সুতরাং তোমাকে লাইফ সায়েন্সের জন্য এই সায়েন্টিফিক সাজেশনটা অবশ্যই তৈরি করতে হবে। প্রাণী হরমোন পোর্শন থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলছি। এখানে সংখ্যাটা একটু বেশি হবে কিন্তু প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই দেখে নাও। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, হয়তো তোমার স্কুলের প্রশ্নে এসে গেছে বা বোর্ড এক্সামের জন্য এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফিডব্যাক নিয়ন্ত্রণ কি, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই জায়গায় শুধু ফিডব্যাক নিয়ন্ত্রণ কি বা কাকে বলে তো করছোই, উদাহরণ করবে, নেগেটিভ ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক, এদের উদাহরণ কিন্তু অবশ্যই করবে, মানে নেগেটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণের উদাহরণ আর পজিটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণের উদাহরণ অবশ্যই করবে, ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড গুরুত্বপূর্ণ যেই প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় এবং কেন? তোমরা জানো অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন, সেটার ব্যাখ্যাটাও কিন্তু অবশ্যই পড়ে নেবে, কারণ প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের কতগুলো পার্থক্যের কথা বলবো, অবশ্যই সেই পার্থক্যগুলো দেখে রাখবে। তার আগে বলি কতগুলো পোর্শন যার পুরো নাম একটু দেখে রাখবে। অনেক সময় কিন্তু ছোট প্রশ্ন হিসাবে পুরো নাম মানে সম্পূর্ণ কথাটা কি সেটা এসে থাকে। যেমন তোমরা করবে ACTH, GTH, STH, ADH, এইগুলোর হচ্ছে সম্পূর্ণ নাম কি সেটা একটু অবশ্যই দেখে রাখবে। আর পার্থক্যের কথা যেটা বলছিলাম, পার্থক্য হিসেবে অবশ্যই অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে অন্তরক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য। তারই সঙ্গে অবশ্যই দেখবে উদ্ভিদ হরমোন এবং প্রাণী হরমোনের পার্থক্য। এই দুটো যে পার্থক্যের কথা বললাম মোস্ট ইম্পর্টেন্ট, তাই অবশ্যই দেখবে। আর পার্থক্য লেখার সময় তিনটে কালাম করার চেষ্টা করবে, একটা কালামে পার্থক্যের বিষয় আর বাকি দুটোতে পার্থক্যের বিষয়বস্তু কিসের কিসের বলেছে সেই দুটো জিনিসের ওপরে পার্থক্যটা করার চেষ্টা করবে। তাহলে শুধুমাত্র বিষয়টুকু যদি তুমি মনে রাখো পার্থক্যটা ইজিলি করে আসতে পারবে খুব সহজেই। তারপরের প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা করতেই হবে সেটা জেনে নাও। গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীতধর্মী হরমোন বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে রাখবে, খুব ভালো প্রশ্ন, তোমার স্কুলে হয়তো এসে গেছে, তাই অবশ্যই দেখে রাখতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে মানব দেহে জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা। ব্যাস, এই প্রশ্নগুলো তোমরা প্রাণী হরমোন থেকে তৈরি করে রাখো। আর যেটা একটু দেখে রাখবে সেটা হচ্ছে বিভিন্ন রকম হরমোনের কাজ, সেটা অবশ্যই দেখে রাখবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই দেখবে কিছু কিছু হরমোনের অভাবে যে রোগ হয় সেই রোগগুলো কি কি। যেমন এই যে তোমাদেরকে বলছি হরমোনের কাজ হিসেবে তোমরা কি কি দেখে রাখবে, যেমন oestrogen, testosterone, progesterone, adrenaline, glucagon, thyroxine, insulin, এই সমস্ত যে হরমোনগুলো রয়েছে এদের কি কাজ সেটা একটু দেখে রাখবে, প্রত্যেকটার একটা একটা করে কাজ দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে অভাবজনিত রোগ, মানে সেখানে কীরকম প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হয়তো এরকম হতে পারে যে ইনসুলিন হরমোনের অভাবে কি রোগ হয়, এডিএইচ এর অভাবে কি রোগ হয়, এরকম বলতে পারে, বা এসটিএইচ এর অভাবে কি রোগ হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে। তাই অবশ্যই হরমোনের কাজ আর তার অভাবজনিত রোগ এটা একটু দেখে রাখবে প্রাণী হরমোন পোর্শন থেকে। চলে যাব নেক্সট পোর্শন অর্থাৎ স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্র পোর্শন থেকে একটা প্রশ্ন যেটা 2025-এর মাধ্যমিকে এসে গেছে, তোমাদের জন্য হয়তো ততটাও ইম্পর্টেন্ট নয়, কিন্তু ততটাও জোরের সঙ্গে বলা যায় না যে এটা আবার আসবে না, কারণ এই প্রশ্নটা বিভিন্ন স্কুল কিন্তু প্রেফার করে, বিভিন্ন টিচাররা এটা সাধারণত রেখে থাকেন। যেহেতু তোমার এটা স্কুলের প্রশ্ন, ফার্স্ট সামেটিভের ইভ্যালুয়েশনের যে প্রশ্নটা স্কুলের প্রশ্ন যেহেতু হবে তাই সেখানে কিন্তু থাকতেই পারে। প্রশ্নটা জেনে নাও, স্নায়ুকোষ, স্নায়ুতন্তু, স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক। আরেকবার বলছি, স্নায়ুকোষ, স্নায়ুতন্তু, স্নায়ুর আন্তঃসম্পর্ক। যদিও 2025-এর মাধ্যমিকে এসে গেছে, কিন্তু তাহলেও তোমার এই ফার্স্ট সামেটিভের আসতেই পারে প্রশ্নটা, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই দেখে যেতে হবে। বোর্ড এক্সামে হয়তো এটা থাকবে না, তাই তোমার স্কুলের পরীক্ষার জন্য এটা একটু চোখ বুলিয়ে নিও। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবেই একদম, তোমাকে এটা কোনো না কোনো জায়গায় সেটা থাকে, শূন্যস্থান পূরণে থাকে অনেক সময়, ম্যাচিংয়ে মানে স্তম্ভ মেলানো তো অনেক সময় থেকে থাকে। সেটা হচ্ছে কি না প্রত্যেক প্রকার স্নায়ুর উদাহরণ, বিভিন্ন প্রকার যে স্নায়ু রয়েছে তার উদাহরণগুলো, মানে একটা হয়তো তোমাকে একদিকের কালামে বিভিন্ন প্রকার স্নায়ুর নাম দিয়ে দিল, এদিকে উদাহরণ কয়েকটা দিয়ে দিল, সেখানে ম্যাচ করা। তাই এটা যদি তুমি না জেনে রাখো তাহলে সেই ম্যাচিংটা কিন্তু করতে পারবে না। তাই ভীষণ ইম্পর্টেন্ট, এটা তোমাকে দেখতেই হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে করবে সংখ্যা, সেটা কিসের সংখ্যা? করোটির সংখ্যা, সুষুম্না স্নায়ুর সংখ্যা, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে স্নায়ুর সংখ্যা, এইগুলো কিন্তু তোমাকে দেখতেই হবে। আর দুটো পার্থক্য এখানে তোমাদের বলবো খুব ভালো করে, যেটা দেখতেই হচ্ছে সেটা হচ্ছে হরমোন এবং স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য, আর একটা হচ্ছে অ্যাক্সন এবং ডেন্ড্রনের পার্থক্য। আর এই স্নায়ুতন্ত্র থেকে যেটা তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে স্নায়বিক নিয়ন্ত্রণের পথ, যেটা মূলত লেখচিত্রের মাধ্যমে বা রেখচিত্রের মাধ্যমে তোমাদেরকে অনেক সময় করা হয়। যেমন হয়তো একটা উদাহরণ দিয়ে দিল যে তোমার গরম বস্তুতে হাত পড়ে গেল, তুমি তাহলে তখন কিভাবে হাত উঠিয়ে নেবে সেটাকে দেখাও, সেই প্রশ্ন আসতে পারে। বা বলতে পারে দরজায় বেল বেজে উঠলো, তুমি কিভাবে দরজা খুলবে সেটা চিহ্ন মানে চিত্র এঁকে তুমি দেখাও লেখচিত্রের মাধ্যমে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, তো সেটা তো তোমাকে দেখতেই হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে 2 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখবে সাইন্যাপস কাকে বলে দেখবে, তার সঙ্গে সঙ্গে দেখবে নিউরো ট্রান্সমিটার কি, মানে উদাহরণ সহযোগে উদাহরণটা অবশ্যই দেখবে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে খুব খুব গুরুত্বপূর্ণ। আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা দেখতেই হবে, এবং এই বৎসরের ফার্স্ট সামেটিভ, তার সঙ্গে সঙ্গে তোমার টেস্ট পরীক্ষা, তারই সঙ্গে বোর্ড এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিউরনের চিহ্নিত চিত্র অঙ্কন করো। 2025-এর মাধ্যমিকে চলে এসেছিল অক্ষিগোলকের চিহ্নিত চিত্র, সুতরাং সেটা আসছে না। নিউরনের ছবিটা কিন্তু এবারে মোস্ট ইম্পর্টেন্ট, তাই অবশ্যই তোমাকে এটা দেখে নিতে হবে। নিউরনের ছবিতে চিহ্নিতকরণের জন্য যেগুলো প্র্যাকটিস করবে সেগুলো একটু জেনে নাও, ভালো করে বলে দিচ্ছি। অবশ্যই দেখবে axon, mitochondria, Golgi body, neurofibril, Schwann কোষ, ডেনড্রন, কোষ দেহ, নিজলদানা, নিউক্লিয়াস, নিউরোলোম, মায়োলিন, রানভিয়ারের পর্ব, তারই সঙ্গে সঙ্গে দেখবে নগ্ন স্নায়ুপ্রান্ত। এইগুলো কিন্তু পয়েন্টিং এর জন্য খুব ভালো করে অবশ্যই দেখে নেবে। তোমার স্কুলে যাই দিক না কেন এর মধ্যে থেকেই অবশ্যই থাকবে। এরপরে চলে আসবো মস্তিষ্ক পোর্শন, সেখান থেকে কোন কোন প্রশ্ন করবে দেখে নাও। অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে মস্তিষ্কের আবরণকে কি বলে, ভীষণ গুরুত্বপূর্ণ, এটা দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে মস্তিষ্কের যে বিভিন্ন স্তর রয়েছে, মানে ভেতর থেকে বাইরের দিকে যে স্তর, বাইরে থেকে ভেতরের দিকে স্তর, এইগুলো দেখে রাখবে। মেনিনজেস কি অবশ্যই দেখতে হবে, 2 নম্বরের প্রশ্ন।
পার্থক্য একটা দেখবে, গুরু মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্কের মধ্যে পার্থক্য আর এদের কাজ, কি কাজ, গুরু মস্তিষ্কের কি কাজ, লঘু মস্তিষ্কের কি কাজ, মানে তুমি যদি এখান থেকে পার্থক্যটা করো তাহলে সেখান থেকে কাজটা অনায়াসে লিখে ফেলতে পারার কথা। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই দেখে রাখবে থ্যালামাস, হাইপোথ্যালামাস, সুষুম্না শীর্ষের কাজ। ব্যাস, এই হয়ে গেল মস্তিষ্ক পোর্শনের গুটি কয়েক কোশ্চেন যেগুলো তোমাদের জানিয়ে দিলাম। চলে আসবো পরের অংশ অর্থাৎ প্রতিবর্ত ক্রিয়া। প্রতিবর্ত ক্রিয়ার এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলার আগে বলি, আজকের উপস্থাপনা যদি তোমার ভালো লাগে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কমেন্টে জানাও যদি তোমার কিছু জানানোর থাকে, উপস্থাপনা কেমন লেগেছে সে বিষয়েও তুমি জানাতে পারো। চলো এখন জেনে নাও প্রতিবর্ত ক্রিয়া এখান থেকে কোন কোন প্রশ্ন করবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে যে প্রশ্নটা দেখতেই হবে সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার ছবি। এই প্রশ্নটাও কিন্তু তোমার আসতে চলেছে, বোর্ড এক্সাম, টেস্ট, তোমার ফার্স্ট সামেটিভ পরীক্ষা, সবের কথা মাথায় রেখে অবশ্যই এইটা তোমাকে করতেই হচ্ছে। প্রতিবর্ত ক্রিয়ার চাপের ছবি ভীষণ গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে যেটা দেখবে প্রশ্ন হিসাবে সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব কি, ভীষণ ইম্পর্টেন্ট। মানে 3 স্টার, 4 স্টার, 5 স্টার যত খুশি স্টার দিয়ে রাখো, এটা কিন্তু তোমার আসছেই ধরে নিতে পারো। তারই সঙ্গে সঙ্গে দেখবে প্রতিবর্ত ক্রিয়া প্রবাহের যে পথ সেটা দেখে রাখবে। তার সঙ্গে দেখবে প্রত্যেক প্রকার প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ হিসাবে যেগুলো যেগুলো তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে যেমন মানে প্রতিবর্ত ক্রিয়া কি হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া আর একটা অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তো প্রত্যেকটার উদাহরণ কিন্তু তুমি অবশ্যই দেখে রাখবে। প্রশ্নটা এইভাবে কিন্তু আসবে না যে প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও, এরকম নয়। একটা উদাহরণ দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া, সহজাত নাকি অর্জিত, এই রকমভাবে ঘুরিয়ে কিন্তু প্রশ্নটা আসবে। তাই অবশ্যই উদাহরণগুলো ভালো করে দেখে নেবে। ব্যাস, প্রতিবর্ত ক্রিয়া থেকে এই প্রশ্নগুলোই শুধু দেখে নাও। চলে আসবো এর পরের পোর্শন, চোখ। চোখের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাকে দেখতেই হচ্ছে সেটা হচ্ছে উপযোজন কি, চোখের উপযোজন কি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, একদম তোমার ফাইনাল এক্সামকে মাথায় রেখে আমি বলছি। প্রাত্যহিক জীবনে উপযোজনের গুরুত্ব অবশ্যই দেখতে হবে। তোমার সামনে এবং দূরে উপযোজনের কি ভূমিকা, এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে। বা তোমাকে বলতে পারে তুমি একজন ড্রাইভার, তুমি গাড়ি চালাবে, সেক্ষেত্রে তোমার উপযোজন কিরকম ভূমিকা পালন করবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাকে দেখতেই হবে সেটা হচ্ছে ক্রমানুসারে অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমের কাজ, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তাহলে আরেকবার বলছি, ক্রমানুসারে অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমের কাজ অবশ্যই তোমাকে এটা দেখতে হচ্ছে, যেমন রেটিনা, ভিট্রিয়াস হিউমার, অন্ধবিন্দু, এই সমস্তগুলোর যে কাজ সেটা তোমাকে দেখতে হবে অবশ্যই। আর গুরুত্বপূর্ণ যেটা তোমাকে একটা পার্থক্যের কথা বলবো এখান থেকে, যেটা দেখতেই হচ্ছে সেটা হচ্ছে এক নেত্র এবং দ্বিনেত্রের মধ্যে পার্থক্য। আরও একটা যেটা একটু দেখে রাখবে সেটা হচ্ছে চোখের যে বিভিন্ন ধরনের রোগ, যেমন সেটা মায়োপিয়া হতে পারে, হাইপারমেট্রোপিয়া হতে পারে, প্রেস বায়োপিয়া হতে পারে, এই যে রোগগুলো, এই সমস্ত রোগের কি কারণ, সেই কারণটা একটু দেখে রাখবে। সেই রোগগুলো দূরীভূতকরণের জন্য কি ধরনের লেন্স ব্যবহার করা উচিত, এই বা কি রকমের চশমা ব্যবহার করা উচিত, এই পোর্শনটা একটুখানি অবশ্যই দেখে রাখতে হবে।
এরপরে চলে যাব গমন পোর্শনে। গমন পোর্শনের জন্য মাত্র কিছু প্রশ্নের কথা বলছি, অবশ্যই দেখতে হবে। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে যেটা দেখতে হবে সেটা হচ্ছে গমনের উদ্দেশ্য বর্ণনা করো। এইরকমই আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পোর্শনে, সেটা হচ্ছে ফ্লেকশন এবং এক্সটেনশন পেশির কার্যপদ্ধতি পরস্পর বিপরীতধর্মী, এই কথাটা তাৎপর্য বর্ণনা করো, বা বলতে পারে উপযুক্ত উদাহরণ সহ লেখো, এটাও তোমাকে বলতে পারে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটা, তাই অবশ্যই দেখে রাখতে হবে। আর বিভিন্ন যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলোর উদাহরণ একটা করে দেখে রাখবে, যেমন এক্সটেনশন পেশি, ফ্লেকশন, এই যে সমস্ত পেশিগুলো রয়েছে, অ্যাবডাকশন, অ্যাডাকশন, এই সমস্ত পেশিগুলোর উদাহরণ একটু দেখে রাখবে। ছোট প্রশ্ন হিসাবে বিভিন্ন প্রাণীর গমনাঙ্গের নাম সেটা একটু দেখে রাখবে, এটা কিন্তু ছোট প্রশ্ন অনেক সময় এসে থাকে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ হিসেবে যেটা দেখতে হবে বিভিন্ন সন্ধির অবস্থান, কবজা সন্ধি, বল ও সকেট সন্ধি, মানে সেগুলো কোথায় দেখা যায়, এরকম আসতে পারে। আবার ঘুরিয়েও বলতে পারে যে তোমার কাঁধে এটা কি ধরনের সন্ধি, মানে কাঁধ থেকে যে বাহু নেমে যাচ্ছে এই জায়গায় কাঁধ আর বাহুর এই যে মাঝখানটা সন্ধিটা, এটা কি ধরনের সন্ধি সেটাও বলতে পারে। একটা 2 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে সাইনোভিয়াল তরলের কি কাজ, বা বলতে পারে সাইনোভিয়াল সন্ধি কাকে বলে, এটা বলতে পারে। ঠিক তেমনি মাছের যে পাখনা, সেই পাখনাগুলোর বিভিন্ন পাখনার বিভিন্ন কাজ রয়েছে, তোমরা জানো, সেই পাখনাগুলোর নাম জেনে রাখতে হবে এবং সেই পাখনাগুলোর কি কাজ সেটা জেনে রাখতে হবে। হয়তো তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারে মাছকে জলের মধ্যে স্থিরভাবে থাকতে সাহায্য করে কোন পাখনা, সেটা বলতে পারে, বা তার দিক পরিবর্তনে সাহায্য করে কোন পাখনা, এটা বলতে পারে। তারপরে যেটা এইরকমই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা, সেটা বলতে পারে। প্রশ্নগুলোর কথা তোমাদের বললাম, এই সমস্তটাই কিন্তু তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ জীব জগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই পোর্শন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বললাম, যেখান থেকে 26 নম্বরের প্রশ্ন আসতে পারে। যে যে প্রশ্নগুলোর কথা বলেছি তার বাইরে প্রশ্ন আসার কথা নয়। তারপরেও আবারও বলি, তোমার স্কুল টিচার যে যে প্রশ্নের কথা বলেছে সেগুলোর ওপর কিন্তু অবশ্যই জোর দিতে হবে, বেশি করবে। চলে যাব পরবর্তী পোর্শন অর্থাৎ জীবনের প্রবাহমানতা, সেখানে থাকছে কি কোষ বিভাজন আর কোষ চক্র। এখান থেকেও কিছু মাত্র প্রশ্নের কথাই বলবো, যেখান থেকে 14 নম্বরের প্রশ্ন থাকবে। চলো এখন সেগুলো জেনে নাও। কোষ চক্রের বিভিন্ন দশার বিবরণ দাও, ভীষণ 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, অবশ্যই দেখতে হবে। তোমাদের একটা প্রশ্ন যেটা 2025-এ এসে গেছে সেটা হচ্ছে ক্রোমোজোম, ডিএনএ আর জিনের আন্তঃসম্পর্ক, এই প্রশ্নটা এসে গেছে। হয়তো বোর্ড এক্সামে আসবে না, কিন্তু তোমার স্কুলের পরীক্ষায় আসতেই পারে, তাই এই প্রশ্নটাও কিন্তু যেহেতু গুরুত্বপূর্ণ প্রশ্ন তাই এটাও কিন্তু তোমার দেখে যাওয়া উচিত। তারপরে একটা প্রশ্ন, এটা নানানভাবে আসতে পারে, যেমন বলতে পারে মিওসিস কোষ বিভাজন মাইটোসিসের যে তাৎপর্য সেটা ব্যাখ্যা করো, এটা বলতে পারে। বা বলতে পারে মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন, বা বলতে পারে মাইটোসিস কোষ বিভাজনকে সমবিভাজন বা সদৃশ বিভাজন বলা হয় কেন, এটা ঘুরিয়েও বলতে পারে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই দেখে রাখতে হবে।
দুটো বৈশিষ্ট্য একটু দুটো করে দেখে রাখবে, সেটা হচ্ছে অ্যানাফেজ দশা এবং প্রোফেজ দশার বৈশিষ্ট্য, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই হবে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই দেখবে, মানে বিভিন্ন স্কুলে সাধারণত এসে থাকে, তাহলে সেটা হচ্ছে সেন্ট্রোজোমের অবস্থান অনুসারে ক্রোমোজোমের শ্রেণী বিভাগ। অনেক সময় এসে থাকে, পুরোটা নাও আসতে পারে, যে কোনো এক রকমের বলে দিল, দিয়ে বললো এটা কি ধরনের ক্রোমোজোম, সেটা বলতে পারে। তাই তোমাকে শ্রেণী বিভাগটা আগে জেনে নিতে হবে, তবেই তুমি সেখান থেকে উত্তরটা দিতে পারবে। এই পোর্শন থেকে গুরুত্বপূর্ণ দুটো পার্থক্যের কথা বলবো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ যে পার্থক্যটা সেটা হচ্ছে মাইটোসিস এবং মিওসিস বিভাজনের পার্থক্য, অবশ্যই দেখতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে দেখবে ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য। এই দুটো গুরুত্বপূর্ণ পার্থক্যের মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু অতি প্রবল। তবে এই দুটো ছাড়াও আরো দুটো পার্থক্য একটু দেখে রাখবে, সেটা হচ্ছে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য, এটা একটু দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে অটোজোম এবং সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য, বা আবার এখান থেকে অনেক সময় কাকে বলে হিসেবেও দিয়ে দেয়, অটোজোম কি, সেক্স ক্রোমোজোম কাকে বলে, এই ধরনের প্রশ্নও কিন্তু আসে। তো তোমরা এই অংশটা একটু দেখে রাখবে। ভীষণ গুরুত্বপূর্ণ হিসেবে আরও একটা 2 নম্বরের প্রশ্ন যেটা দেখতেই হচ্ছে সেটা হচ্ছে ক্রসিং ওভার কাকে বলে বা ক্রসিং ওভারের গুরুত্ব লেখো। এই প্রশ্নটা কিন্তু মানে প্রায় সময় এসে থাকে স্কুলের প্রশ্নে, তাই অবশ্যই দেখতে হবে। এখান থেকে আরেকটা প্রশ্নের কথা বলবো যেটা দেখবে, সেটা হচ্ছে কোষ বিভাজনে বিভিন্ন কোষীয় অঙ্গাণুর নাম লেখো, এটা অবশ্যই দেখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে কোষ চক্রের গুরুত্ব কি। আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা দেখবে সেটা হচ্ছে ক্রোমোজোমের রাসায়নিক উপাদান একটি সারণীর মাধ্যমে লেখো, এটাও আসতে পারে। তারই সঙ্গে সঙ্গে 2 নম্বরের প্রশ্ন হিসেবে দেখবে জিও দশা কি, এটা দেখবে। আবার কিছু কিছু প্রশ্ন এইরকম আসতে পারে যে কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, সেটা বলতে পারে। আবার বলতে পারে কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোম সংখ্যাকে গোনা যায়, বা বলতে পারে কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দার আবির্ভাব ঘটে, এই ধরনের প্রশ্নও কিন্তু থাকতে পারে। তো এই হলো টোটাল গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ যেগুলো তোমাদের এই দুটো অধ্যায় থেকে আসার সম্ভাবনা যেরকম যেরকম সেই অনুযায়ী তোমাদের বললাম। আবারও বলি, লাইফ সায়েন্সের সাজেশন একেবারে সায়েন্টিফিকভাবেই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম অনেক বিচার বিশ্লেষণের মাধ্যমে, তাই প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে। আর তোমাদের যাদের যাদের প্রিপারেশন যথাযথ নয়, যথেষ্ট নয়, তাদেরকে বলেছি অবশ্যই প্রথম অধ্যায়টার ওপরে গুরুত্ব আরোপ করো। আর বলবো ছবির ওপরে, ছবিটা আঁকতে প্র্যাকটিস করতে খুব বেশি সময় লাগার কথা নয়। দুটো ছবি অবশ্যই খুব ভালো করে দেখবে, একটা হচ্ছে সরল প্রতিবর্ত চাপের ছবি একটা, আর একটা বললাম নিউরনের ছবি। নিউরনের জন্য কোনগুলো কোনগুলো প্র্যাকটিস করবে চিহ্নিতকরণে সেটাও তোমাদের বলে দিয়েছি। এই ছবি দুটোর মধ্যে একটা তোমার স্কুলের পরীক্ষায় কিন্তু আসছেই। আর তারই পাশাপাশি যারা একেবারেই কোনো প্রশ্নই ছেড়ে আসতে চাও না তাদের জন্য বলবো আরও দুটো প্রশ্ন, মানে দুটো ছবি অবশ্যই দেখে রাখবে, সেটা হচ্ছে আদর্শ ক্রোমোজোমের চিত্র, এটা একটু দেখে রাখবে। তারই সঙ্গে দেখবে প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র।
এই ছবিগুলো যদি তুমি দেখে যাও, এই যে চারটে ছবির কথা বললাম, এর বাইরে আসবেই না। ছবি তোমাদের একটা থাকবেই, সেখানে 5 নম্বর থাকবে, 3 + 2 হিসাবে থাকবে, এটা তোমরা জানো। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।